সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। পিপিআর রোগ নির্মূল, খুরা রোগ নিয়ন্ত্রণে বিনামূল্যে ছাগল ভেড়াকে পিপিআর টিকা প্রদান কার্যক্রম চলছে। বড়লেখা উপজেলা 2 নং দাসের বাজার ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে বাদেজঙ্গল গ্রামের জামে মসজিদের উত্তর পাশে এই টিকা প্রদান করা হচ্ছে। এই কার্যক্রম 2 দিন ব্যাপী চলবে। ওই রোগ থেকে ছাগল ভেড়াকে রক্ষার জন্য ওই টিকা প্রদান করা হয়। ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে আপনারা এই দৃশ্যটা দেখরা। ডাক্তাররা ওই ছাগলগুলাকে পিপিআর টিকা প্রদান করছেন। YouTube channel SR-TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল SR-TVর সঙ্গে থাকবা।